এনতেকালের পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর হলো মাথায় যন্ত্রণা হলো বারবার বার ব্যবসায় পড়েন যে রাত্রে এনতেকাল করবেন সেই রাত্রে সাবাইক রাম কেউ ঘরে ফেরে নাই সবাই কান্দেশ সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন ঘরের মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই কাঁদেন কাঁদেন সব থেকে বেশি কাঁদছেন রসোল্লার হুশ এলো হাজরত ফাতেমার কান্না দেখে কাছে সারা করে ডাকলেন কানে কানে কি যেন বললেন ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল আয়েশা ফাতেমাকে ডেকে বলেন মা তোমার আব্বা যান কি তোমার বলল কান্না বন্ধ হলো তোমার হাজরাত ফাতেমা বলেন মা আমার আব্বা যান আমাকে কানে কানে বললেন মা কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না আমি তোমাকে সুসংবাদ শোনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হাজরত ফাতেমা বুঝতে পেরেছেন এর অর্থ হল রসুলের ইন্তকালের পরে আত্মীয় স্বজনের ভিতরে সর্বপ্রথম ফাতেমার ইন্তকাল হবে হয়েছিল তাই রসুল্লাহ বেউস হয়ে পড়লেন আবার হুশ হল আবার বেউস হলেন হজরের পরে হাজরাতি জিব্রাই এসে বলছেন আসসালাম রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি হাজ বলছেন একজন নতুন ফেরিস্তা এসেছে আজ আমার সাথে যে ফেরিস্তা কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি কোনো দিন চায় নাই আর কোনো দিন চাবেও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য সে ফেরার নাম মালাকুল মৌ জান্নাতে মালাকুল মউত অনুমতি নিয়ে রাসূলের জসাদ মোবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন ইয়া রাসূলুল্লাহ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের জান কবজ করেছি আর কেয়ামত পর্যন্ত যত মানুষের জান কবজ করব কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাওয়া আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ রব্বুল আরাম আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই রসুল্লাহ বললেন মালাকুল আমি যদি তোমাকে অনুমতি না দেই হাজারতে মালাকুল মৌত বলেন্লাহ আল্লাহ তারা বলেছেন অনুমতি যদি না পাও ফিরে এসো আল্লাহ ওয়াহ্মা আল্লাহ ওয়াহ্মা হাসরাত ইজিবরায়েল বলেন ইয়ার সুর আল্লাহ আল্লাহ রহ্মুল আর আপনার সঙ্গে দিদারের ইন্তেজার করতেছেন নবী বললেন মালাকুল্ম তুমি তোমার কাজ শুরু করতে পারো মালাকুলমৌদ যখন যান কবজ করতে যাবে রাসল বললেন আয়সা একটু কাছে আসো ছিল কয়েক টুকরা সোনাগুলার খবর কি ছয় টুকর ছোট্ট ছোট্ট হাজরত আয়সা বলেন আমি তার যত্ন করে রেখেছি নবীজি বলছেন এক্ষুনি স্বর্ণ টুকরাগুলি সৎকা করে দাও আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আরে সাল্লাম আল্লাহর দরবারে এই অবস্থায় উপনীত হতে চাই না যে মোহাম্মদের ঘরের ভিতরে শোনা আছে হাজরা তোমর দেল্লাহুতা আলা নু রসুলের সঙ্গে দেখা করতে গেছিলেন একদিন ঘরে মায়েশা ছিলেন না হাজর তোমর সালাম দিয়ে ঘরের মধ্যে ঢুকে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন বাচ্চা শিশুর মতো ডুকরে ডুকরে কাঁদছে রসুল্লা জিজ্ঞেস করছেন ওমর কান্দ কেন হাজার ওমর বলছেন আমি বিশ্বনবীর ঘর দেখতেছি ছোট্ট একটা ঘর এক কোনায় একটা পানি রাখার পাত্র পড়ে আছে একটা গ্লাস হয়ে পড়ে আছে আর এক কোনায় এক কেজি কি আধা কেজি জল পড়ে আছে আর রসুল শুয়ে আছেন দড়ি দিয়া বোনানো একটা খাটিয়ার উপরে চাদর নাই বালিশ নাই হাত মুবারক মাঠার তলে দিয়ে শুয়ে আছে পিঠ মুবারক দড়ির দাগ কেটে আছে হাসান তোমার বল ছেড়ে আর সোল্লাল্লা আমি তো বরটা বুঝতে পারছি না বিশ্ব তার পিঠে দড়ির দাগ পানির পাত্র কায় ফেয়ে পড়ে আছে খাট নাই বালিশ নাই আপনি আমাকে অনুমতি দেন আমি আপনার জন্য এত তুসুক বানাই নিয়ে আসি বললেন ওমর আমি তো দুনিয়া শান্তি করতে আসি আমি যদি ওহৎ পাহাড়কে বলি ওহৎ আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ওহৎ পাহাড়টাই সোনা হয়ে যাবে শান্তি করতে আসি নাই নবীজি বললেন আয়সারে সোনাগুলি বিতরণ করে দাও সাদকা করে দাও মালাকুল মউত বললেন তুমি তোমার কাজ সারো জান শুরু হয়ে গেল নবীজি জীবনের শেষ কথা মুখে উচ্চারিত হলো আসসালাত আসসালাত ওয়া মালাকাত আইমানুকুম ও আমার নামাজ নামাজ সুবহানাল্লাহ সময় মেয়ের কথা বললেন না নাতির কথা বললেন না জামাইয়ের কথা বললেন না আমার ছেড়ে দিও না আর তোমার অধীনস্থ ব্যক্তিদেরকে জ্বালা যন্ত্রণা দিও না চাকর বাকরের জ্বালা যন্ত্রণা দিও না গরিব মানুষের দিকে লক্ষ্য রেখো আর আমি ছিল জনমের মতো তোমাদের থেকে বিদায় নিয়ে গেলাম নামাজ ছেড়ে দিও না কেমতের বিদ যদি আমাদেরকে উম্মত বলে পরিচয় না দেন জান্নাতে যাওয়ার উপায় নাই